পৃথিবীর উচ্চতম হ্রদ টিটিকাকা হ্রদ। পৃথিবীর বৃহত্তম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। পৃথিবীর দীর্ঘতম সুড়ঙ্গ লন্ডনের রেল সুড়ঙ্গ। পৃথিবীর বৃহত্তম সেতু কুইবেক। পৃথিবীর বৃহত্তম শহর লন্ডন শহর। পৃথিবীর দীর্ঘতম প্রণালী মালাক্কা প্রণালী। পৃথিবীর বৃহত্তম rail station Grand Central Terminus. পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। পৃথিবীর বৃহত্তম গম্বুজ পিটসবার্গ। পৃথিবীর বৃহত্তম জলের ট্যাঙ্ক টালা ট্যাঙ্ক। পৃথিবীর বৃহত্তম মূর্তি স্ট্যাচু অফ ইউনিটি। পৃথিবীর উচ্চতম শহর ওয়েনশুয়ান। পৃথিবীর উচ্চতম শহর ওয়েনশুয়ান। পৃথিবীর বৃহত্তম গ্রন্থাগার ইউএস লাইব্রেরি অফ কংগ্রেস। পৃথিবীর দীর্ঘতম হ্রদ টাঙ্গানিকা। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান হ্রদ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম মন্দির আঙ্করভাট, কাম্পুচিয়া। পৃথিবীর দীর্ঘতম নদী নীলনদ। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা। পৃথিবীর বৃহত্তম দেশ রাশিয়া। আয়তনে আয়তনের দিক থেকে রাশিয়া আর জনসংখ্যার দিক থেকে ভারত। পৃথিবীর বৃহত্তম দেশ জনসংখ্যার দিক থেকে ভারত, আয়তনে রাশিয়া। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল। পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া। পৃথিবীর বৃহত্তম উপসাগর মেক্সিকো উপসাগর। পৃথিবীর বৃহত্তম উপসাগর মেক্সিকো উপসাগর। পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রা জলপ্রপাত। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ এভারেস্ট।